প্রেমের ইংরেজি শব্দ লাভ চার অক্ষরের মধ্যে আবদ্ধ হলেও লাভ জিনিসটা আর চার দেওয়ালের মধ্যে আবদ্ধ নেই, পৃথিবীর চারদিকে সরে গেছে। আপনার হয়তো কারোর সঙ্গে প্রেম ছিল কিংবা আপনি হয়তো কারোর সঙ্গে দাম্পত্য জীবনে ছিলেন, কিন্তু আজ আপনার সেই স্বামী স্ত্রী কিংবা প্রেমিক বা প্রেমিকার সম্পর্ক আর নেই। আপনি হয়তো অন্য কারোর সঙ্গে প্রেমে জড়িয়েছেন, আপনি হয়তো অন্য কারোর সঙ্গে রিলেশন জড়িয়েছেন, কিন্তু কোনো মতেই প্রাক্তনকে বলতে পারছেন না। বারবার তার কথা মনে পড়ছে আপনার। আপনি আপনার পুরনো প্রেমিক বা প্রেমিকাকে ভুলে যেতে নিচের টিপসগুলো ফলো করতে পারেন। নাম্বার ওয়ান, তুলনা করা বাদ দিতে হবে। আপনি আপনার বর্তমান প্রেমিক বা প্রেমিকার সঙ্গে আগের প্রেমিক বা প্রেমিকার তুলনা করতে যাবেন না। আপনি কখনোই মনে করবেন না আগের দিনগুলো অনেক মধুর ছিল। আপনি ভাববেন না আপনার আগের প্রেমিক বা প্রেমিকা আপনাকে অনেক জায়গায় ঘুরতে নিয়ে যেত, আর বর্তমান প্রেমিক বা প্রেমিকার সঙ্গে কোথাও যেতে পারেন না, তাহলে আপনি মানসিকভাবে ভুগবেন। মনে রাখবেন, যা চলে গেছে তা চলেই গেছে, তা আর কখনোই ফিরে আসবে না। নাম্বার টু, আপনি আপনার প্রেমিকার সঙ্গে করা ভুল নিয়ে ভাববেন না। আপনি ভাববেন না আপনার ভুলের কারণেই আপনাদের সম্পর্ক ভেঙে গেছে। আপনি মনে করবেন না আপনার ভুলের কারণেই আপনার প্রেমিক বা প্রেমিকা চলে গেছে। মনে রাখবেন, এই পৃথিবীতে চলে ভাঙ্গা গড়ার সম্পর্ক। আপনার একজনের সঙ্গে সম্পর্ক ভাঙবে আর আরেকজনের সঙ্গে সম্পর্ক গড়বে, এটাই নিয়ম। অতীত নিয়ে কখনো আক্ষেপ করবেন না। নাম্বার থ্রি, আপনি প্রাক্তনের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে পারেন। আপনার প্রেমিকা বা প্রেমিকার সঙ্গে আগের মতো সম্পর্ক নেই তো কি হয়েছে, কোনো সমস্যা নেই। আপনি আপনার প্রাক্তনের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে পারেন। এতে আপনি আপনার মনের কষ্টগুলো ভুলে যেতে পারবেন। হয়তো এমন এক সময় আসবে যখন আপনার প্রাক্তন আপনার অন্যান্য বন্ধুর মতো হয়ে যাবে। তখন আপনার প্রাক্তন আপনার কাছে থাকলে বা না থাকলে তেমন কিছু তেমন কোনো কিছু অনুভূত হবে না, স্বাভাবিক হয়ে যাবে সব কিছু। এভাবে আপনি তাকে ভুলে যেতে পারবেন। নাম্বার ফোর, কিছু অপূর্ণ থাকুক। আপনার মনে সব ইচ্ছা পূরণ হবে এটা কেবল কল্পনাই ঘটে, বাস্তবে কখনো তা সম্ভব নয়। মানুষের সব ইচ্ছা কখনোই পূরণ হয় না। আপনার কিছু ইচ্ছা অপূর্ণ থাকুক, এতে আপনি আনন্দ পাবেন। সব ইচ্ছা পূরণ হলে মনে আনন্দ থাকে না। তাছাড়া মানুষের এক ইচ্ছা পূরণ হলে মনে আরেক ইচ্ছা জাগে। অপূর্ণ ইচ্ছাগুলো নিয়ে মনে আনন্দ পাবে। ধন্যবাদ সকলকে।